আপনি কি কখনো শুনেছেন যে ভগবান জগন্নাথ নিজেই মন্দিরের পুরোহিতদের ধমক দিয়েছিলেন শুধুমাত্র এই কারণে যে এক দরিদ্র ভক্তের ছালের সঙ্গে গাঁথা মালা মন্দিরে গ্রহণ করা হয়নি উড়িষ্যার ধামে বাস করতেন রঘুদাস নামের এক মহান ভক্তিযোগী তিনি ভগবান শ্রীরামের পরম অনুরাগী ছিলেন তার আশ্রয় ছিল জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের ঠিক পাশে একটি বৃহৎ ছাতার নিচে একদিন তিনি মন্দিরে প্রবেশ করেন তখন তিনি দেখেন ভগবান জগন্নাথের সম্মুখে শ্রীরাম লক্ষণ ও সীতার দিব্য দর্শন বর্তমান সেই দৃশ্য দেখে মনে দৃঢ বিশ্বাস জন্মায় ভগবান জগন্নাথ আর আসলে একই ঈশ্বর রামচন্দ্র এবং সেদিন থেকে তার ভক্তি দাস্য ভক্তি থেকে রূপ নেয় সখাপ প্রেমের কিছুদিন পর তিনি অপরিসীম প্রেম ভরে ভগবানের জন্য একটি সুন্দর মালা তৈরি করেন মালাটি ফুল দিয়ে গাথা হলেও সাধারণ সুতো না পাওয়ায় কলা গাছের ছালকে তিনি সুতো হিসেবে ব্যবহার করেন ভক্তি ছিল তার খাঁটি ও নির্মল কিন্তু মন্দিরের নিয়ম ছিল অত্যন্ত কঠোর যখন তিনি সেই মালা পুরোহিতকে দিলেন পুরোহিত সঙ্গে সঙ্গে তা প্রত্যাখ্যান করেন কারণ কলাগাছের ছাল মন্দিরে অপবিত্র বলে গণ্য হতো এই কথা শুনে রঘুദാসের হৃদয় ভেঙে যায় তিনি মালাটি নিয়ে একা নিঃশব্দে সজল চোখে নিজেদের আশ্রয়ে ফিরে যান সেই রাতেই মন্দিরের পুরোহিতরা উপবাস করে থাকেন সবার মনে আসা ভগবান হয়তো কোনো সংকেত দেবেন এবং সত্যি রাতের গভীর নির্জনতায় ভগবান জগন্নাথ তাদের স্বপ্নে আবির্ভূত হন কঠোর অথচ করুণ প্রভু বলেন তোমরা রঘুদাসের অবমাননা করেছ সেই মালাটিই আমার কাছে সর্বাধিক প্রিয় কারণ তাই নিয়ম নয় নিখাত প্রেম থেকে তৈরি সে এই মুহূর্তে বাড়িতে বসে কাঁদছে খুদার্থ তৃষ্ণার্থ যতক্ষণ না তার মালা আমার গলায় পড়ানো হবে আমি কোন পূজা করব না ভোর হতেই পুরোহিতরা ছুটে যান রঘুদাসের কাছে তার চরণ ধরে ক্ষমা চান এবং প্রেম ভরে মালাটি নিয়ে মন্দিরে যখন সেই মালা ভগবান জগন্নাথের গলায় পড়ানো হয় পুরো গর্ভগৃহ ওঠে এক অসামান্য সুগন্ধে চারিদিকে ছড়িয়ে পড়ে দিব্য আলো মনে হয় যেন ভগবান নিজেই প্রকাশ্যে তার আনন্দ ও সম্মতি জানিয়ে দিলেন তিনি সেই জগন্নাথ যিনি প্রথমে তার ছোট্ট ভক্তমিত্রের অশ্রু মুছে দেন নিয়মের তুলনায় প্রভুর কাছে ভক্তি ও প্রেমই সর্বোচ্চ যেখানে হৃদয়ের ভক্তি আছে সেখানে প্রভুর গ্রহণে কোনো বাধা নেই ভগবান জগন্নাথকে মন থেকে যারা ভালোবাসেন কমেন্টে লিখুন জয় জগন্নাথ আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব